চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। আমি Kz Moni। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন? প্রচণ্ড ঠান্ডা লেগেছে, খুব গলা ব্যথা। আজকে ভাবলাম ভিডিও আপলোড করব না, তো যেহেতু প্রতিদিন একটা লং ভিডিও আপলোড করি, তো না করে পারলাম না। ভিডিওতে তেমন কোনো ভয়েস দিচ্ছি না,
নিজের কণ্ঠে গাওয়া একটা গান অ্যাড করে দিলাম।
পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, পূর্ণ হলো না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো।
তো কে কে আমার সাথে ছিলেন, কে কে ভিডিওটা দেখেছেন, অসংখ্য ধন্যবাদ। একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন। আর গানটা যদি ভালো লাগে নেক্সট ভিডিওতে আমি সরাসরি আপনাদের গেয়ে শোনাবো। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, শুভরাত্রি, আল্লাহ হাফিজ। Thanks for watching.